যাই বাজারে যাই করে ডিম কিনে আনি গিয়ে, মেহমানের আবার আসার সময় পায় না, যখন ধান লাগাই তখনই আসে।
হ্যাঁ আপা, আপনি মুন্নি না?
হুম হয়
শোনেন, আপনি আজকের পরের থারে এই রাস্তা দিয়ে যাবে পারবেন না, কয়া দিলাম।
কে ভাই কি হয়েছে?
কি হয় না আপনি সেটি কন।
আপনি সকাল সকাল আল্লাহর নাম বলে আবার দেবে কুটনি কথা দিচ্ছেন কে?
কূটনি কথা আমি করছি, আমার জায়গা দিয়ে আপনি যাবির পারবেন না। দ্বিতীয়বার আর আমি আর কোনো কথা শুনবি চাই না। শোনেন, আপনি আমার সাথে খবরদার আর একটা কথা বাড়ায়েন না। আপনি আমার জায়গার উপর দিয়ে যাবেন পারবেন না, এটা হচ্ছে আমার শেষ কথা।
ভাই? আপনি আপনার তো রেগে গেছেন কে?
আমি রাগি যাব না কি জন্যে? এটা কি আপনার জায়গা? আপনি আমার জায়গার উপর দিয়ে যাবেন কি জন্যে? যান।
আপনিও কার জায়গার উপর দিয়েছেন আমি দেখে নেব না। আমার জায়গার বাড়াই দেখো, আমার সারা এলাকার মানুষ বাধা দেওয়ার পার না, আর তুমি তো মনের কোনকার কিডা। হ্যাঁ আমার রাগ উঠে গেছে। দাঁড়া দেখাচ্ছি, আমার জায়গার বড়াই দেখাও, আজকে মাথা ফাটা দিয়ে দেবো। এই যে আমি বাস গাড়ি দিয়ে বসলাম, দেখি এখন কার বাড়ির উপর দিয়ে যায়।
বাপরে, খুব ভালোই লাগতেছে আজকে, মনটা অনেক ফুরফুরে আমার।
দাঁড়ান, আপনি কোনে যাচ্ছেন?
আমি একটু ওইদিকে যাচ্ছি।
আরে এক পা গেলে একটু বাইরে হয়ে খেলা দেবো।
আপনি আমার আটু বাইরে ভাঙবেন মানে কি জন্যে?
তা আপনার জায়গাতে গেছেন, আপনারা তো কিরকম লাগাইছিলেন?
আসলে আপনার বাধা দিছি দেখে কি আপনি আমাকে বাধা দিবেন নাকি?
জি
শোনেন, যা হয়েছে হয়েছে, এসব কথা রাখেন, আমি আর আপনাকে বাধা দেবো না।
কোন সারা গ্রামের মানুষ আমাকে ভয় খায়, আমি আমার নাম শুনে লগা মাটি কাটবো ওটা, আর আপনার জায়গা দিয়ে গেছে যে আপনি এরকম করছেন।
আচ্ছা আপা, আজকের মতো যাবির দেন।
না আপনার জায়গা দেওয়া লাগে দেওয়াইল।
এই কি হয়েছে, কি হয়েছে নে?
ভাই
ওই যে হইলেন কি হয়েছে
লাঠি মাটি কি হয়েছে?
ভাই বিষয়টা হচ্ছে কি, আমার জায়গার উপর দিয়ে সে গেছিল বুঝছেন, তো তখন আমি তাকে বাধা দিছি, তো এখন আমি তার জায়গার উপর দিয়ে যাচ্ছি, সে আমাকে বাঁশ নিয়ে তার আদর্শে।
কি? হ্যাঁ হ্যাঁ, তা ঠিকই তো আছে, হিসেব তো বরাবরই।
ভাই হিসাব বরাবর মানে আমি নাই ছোট মানুষ ভুল করে ফেলাইছি, কিন্তু উনি তো বড় মানুষ।
ইনি বড় আপনি ছোট।
হ্যাঁ
ভাই?
কে আবার
তাহলে আপনার কোন কি করা লাগে তাহলে?
কে আবার বাদে এ বাসকে কাঁচা বাস লেসে বাইরে নছি
আপনি এসে পাড়ার মানুষ এসে আপনি আরো উস্কানি মারতেছেন নাকি?
উস্কানি মারবিলা কি?
ভাই শোনেন, যে বাঁশ নিয়ে আইছে এই বাঁশ দিয়ে যদি আমাকে একটা বাড়ি মেরে দেয় আমি বাঁচবো কন তো এই শীতের সময়?
তা আপনি যে বকের কথা কইছেন আর আপনি ওর আপনার জায়গার উপর দোষ যাবে দেন নাই, তাহলে ও তো যাবে দিবি ঠিকই আছে।
আর আপনাকে মেইন কথাটা কয় না বুঝছেন, এই জায়গাটা আসলে তো উনার লয়, উনি থাকে হচ্ছে এই বাড়ির ভাড়া, পরের জায়গা পরের জমির যদি ঘর বানায় উনি থাকে, উনি কি ঘরের মালিক নাকি?
কি তাহলে? হ্যাঁ না তাহলে
এই জন্যই তো কইছিলাম পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই। এখন কি বুঝছেন কিছু? এখনকার মতো মীমাংসা করে দেন ভাই, আমার এই রাস্তা দিয়ে যাওয়াই লাগবে
শোনেন এখন কই, যেহেতু আপনিও ভাড়া থাকেন, ভাড়া থাকেন না, তাহলে এই জায়গাটাও আপনার ল, আবার ও জেনে থাকে ওটাও ভাড়া থাকে, ও জায়গাটাও ওর ল। তো দুইজন যাতায়াত করবেন, আপনিও যাবেন দিবেন ও যাবেন দিবে আজকে, বুঝছেন? আর যদি বাড়ি একটা দিবেন স্যার দিবেন পারেন, সমস্যা নেই।
সত্যি ভাই?
হ্যাঁ এটা বাড়ি দেন, কারণ দোষ করছে, এটা বাড়ি দেন।
ভাই, আসতে দিয়েন।
পিছনে পিছনে পিছনে। হ্যাঁ
ওরে আল্লাহ রে, তাও আমাকে বাড়ি খাওয়াইলই না।
না এটা সৎ বোধ হয়েছে,
আচ্ছা ভাই, এই হইলে যদি আপনার বিচার হয় আমি তাতেই খুশি, আপনার তো যাওয়া লাগবে রাস্তা দিয়ে নাকি?
এটাই বিচার। হ্যাঁ শোনেন এখন কিছু কয় না বুঝছে, আর যদি বেশি কিছু কয় আমাকে কয়ও, আমার সামনে বাড়ি দিয়ে এটা বাড়ি দিয়ে মজা পাইছে। হ্যাঁ ব্যাস সেই মজা না।
হ্যাঁ, সেই মজা, সেই মজা।
ওই তো যান ভাই যান এখন
ঠিক আছে ভাই।
যান, আরো কয়েকটা মারি ফেললেন না। যাও তুমি এখন চলে যাও, আমি এখন কাজে চলে যাই, যাও।
মন আছেন থাহে
না মনে যেন থাকে না তো ডায়লগ হচ্ছে না আমি তা মানবির পারবো না, এই গ্রামের একটা মানুষ আমাকে অপমান করে সাহস পায় না, আমার নাম শুনলে পারে মাটি পর্যন্ত কাঁপে, আর আমাক জায়গা দিয়ে যাওয়ার জন্য বাধা দেন। আমার ওই দিক যাওয়ার কোনো ঠেকা নাই, আপনার এদিকে আসার ঠেকা আছে। এখন একটা পাও খালি দিয়ে দেখেন, তারপর দেখেন আপনার কি অবস্থা করি। রেডি?
এত কথা
এত কথা পারবি না কি জন্যে?
কবে কি কব?
সারা।